নির্বাচনে বাধা দিচ্ছে জামাত, অভিযোগ বিএনপির। পরিস্থিতি ঘোলাটে করছে বিএনপি, পাল্টা অভিযোগ জামাতের। নারায়ণগঞ্জে ত্বকী হত্যা মামলা চার্জশিট শীঘ্রই, এক যুগ পর জানিয়েছে র্যাব। ন্যায় বিচারের অপেক্ষায় পরিবার। নিউমুরিং টার্মিনাল সহ বিভিন্ন স্থাপনা গোপনে বিদেশিদের ইজারার অভিযোগ, ফুঁসছে শ্রমিক কর্মচারীরা। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত সংবাদ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দ্রুত শেখ হাসিনাকে ফেরত দিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। ৭ নভেম্বরের চেতনায় মুক্তিযোদ্ধাদের সমাবেশ করে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। জাতীয় প্রেস ক্লাবের সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ভারত বাংলাদেশের মানুষের বিরোধিতা করলে দেশের মানুষ তা মেনে নেবে না। তিনি বলেন, ভারতে বসে হাসিনা বিভিন্ন গণমাধ্যমে ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু তার মাঝে কোনো অনুশোচনা নেই। বিএনপির মহাসচিব বলেন, একটা শক্তি চেষ্টা করছে ৭১কে নিচে নামাতে, তারা শুধু ২৪-এর আন্দোলনকে বড় করে দেখাতে চায়। দলের স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, দেশের জন্য জুলাই সনদ প্রয়োজন নেই, কারো কারো জন্য হতে পারে, দেশের জন্য প্রয়োজন একটি সুষ্ঠু নির্বাচন। ক্ষমতায় যাবার লোভে একটি ধর্মাশ্রয়ী দল বিশৃঙ্খলা করার চেষ্টা করছে বলেও মন্তব্য তার। সমাবেশে বিএনপি নেতারা মানবতা বিরোধী অপরাধের জন্য আওয়ামী লীগের পাশাপাশি জামাতকেও নিষিদ্ধ করার দাবি জানান।
তুমি কি অ্যাপোলজি চাইবে, মাপ চাইবে এর জন্য, তোমার কর্মকাণ্ডের জন্য? সে বলছে না, আমি কোনো অ্যাপোলজি চাইব না। সেই মহিলা, সেই ব্যক্তি আজকে অপপ্রচার চালাচ্ছে ভারতে বসে। ভারত সরকারকে খুব পরিষ্কার করে আমরা বলতে চাই যে হাসিনাকে আপনারা বাংলাদেশে ফেরত দিন এবং তার যেখানে বাংলাদেশের আইনে যে বিচারের মুখোমুখি তাকে হবে সেই বিচারের মুখোমুখি করার ব্যবস্থা করে দিন। সব সময় বাংলাদেশের বিরোধিতা করবেন না, মানুষের বিরোধিতা করবেন না, বাংলাদেশের মানুষ সেটা মেনে নেবে না।
এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দু তিনটি দলের মতামত জোর করে বিএনপির ওপর চাপিয়ে দেয়া হচ্ছে। রাজশাহীতে বিভাগীয় ব্যবসায়ী সম্মেলনে তিনি এসব কথা বলেন। আমির খসরু বলেন, নির্বাচনকে যারা ক্ষতিগ্রস্ত, বিলম্বিত ও প্রশ্নবিদ্ধ করতে চায় তাদের রুখতে হবে। ঐক্যমত ও সই হয়েছে, এর বাইরে গিয়ে এখন নতুন নতুন দাবি নিয়ে আসা হচ্ছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে দেশের মানুষের মনোজগতের পরিবর্তন ঘটেছে। রাজনৈতিক দল ও নেতাদের সেটি উপলব্ধির পরামর্শ দেন আমির খসরু মাহমুদ চৌধুরী। জুলাই সনদ নিয়ে বিএনপি যেভাবে পরিস্থিতি উত্তপ্ত করছে তাতে ফেব্রুয়ারির নির্বাচনের প্রক্রিয়া বাধাগ্রস্ত হতে পারে বলে সংশয় জানিয়েছেন জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। জাতীয় নির্বাচনে জোটবদ্ধ হলেও প্রত্যেক দলকে নিজ নিজ প্রতীকে নির্বাচন করতে হবে, এমন সিদ্ধান্ত থেকে সরে আসার উদ্যোগে অন্তর্বর্তী সরকারের তীব্র সমালোচনা করেন তিনি। এক ভিডিও বার্তায় সরকারের কড়া সমালোচনা করে তিনি বলেন, আরপিও সংশোধনের মধ্য দিয়ে একটি দলের অন্যায় আবদারের কাছে নতি স্বীকার করেছে সরকার।
সনদ বাস্তবায়ন নিয়ে বিএনপি নতুন করে যে পরিস্থিতি তৈরি করেছে, এটি একেবারে অনাকাঙ্ক্ষিত। জনগণ ফেব্রুয়ারিতে যে একটি জাতীয় নির্বাচন চাচ্ছে, নির্বাচনের ঠিক আগেই হঠাৎ এরকম রাজনৈতিক অনিশ্চয়তা উত্তাপ তৈরি করা ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠানের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছে বলে আমরা মনে করি। এবং এরকম অশুভ চক্রের কাছে প্রধান উপদেষ্টা নতি স্বীকার করবেন, বশ্যতা স্বীকার করবেন এবং ষড়যন্ত্রের কাছে নতি স্বীকার করে সনদকে আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে পিছিয়ে যাবেন, এটা আমরা আশা করি না।
জাতীয় নির্বাচনের আগে গণভোট না হলে এর কোনো মূল্য নেই বলে মন্তব্য করেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। পূর্ব লন্ডনে জামাতের সংবাদ সম্মেলনে ডাক্তার শফিক বলেন, জামাত কখনো মিথ্যা আশ্বাস দেয় না, যা পারবে তাই বলে। জামাত ক্ষমতায় গেলে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, কাজের মাধ্যমে তা প্রমাণ করেও দেবে। প্রবাসীদের দেশের অর্থনীতির বড় চালিকা শক্তি মন্তব্য করে তিনি বলেন, প্রবাসীদের অধিকারের প্রশ্নে কোনো আপোষ করা হবে না। গুম খুনে অভিযুক্ত ২৫ সেনা কর্মকর্তার বিচার প্রসঙ্গে ডাক্তার শফিক বলেন, নিরপরাধ মানুষের ওপর যারা হত্যা, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে তারা সেনাবাহিনীর লোক না, অন্য কেউ, সেটা ম্যাটার করে না। নারায়ণগঞ্জের আলোচিত ত্বকী হত্যা মামলার অভিযোগপত্র খুব দ্রুত আদালতে জমা দেওয়া হবে জানিয়েছেন র্যাব ১১-র অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাজ্জাদ হোসেন। ২০১৩ সালের ৬ মার্চ নারায়ণগঞ্জে একটি পাঠাগারের সামনে থেকে অপহরণ করা হয় মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ ত্বকীকে। ৮ মার্চ সকালে শীতলক্ষ্যা নদীর কুমুদিনী খাল থেকে ত্বকীর লাশ উদ্ধার করে পুলিশ। হত্যাকাণ্ডে শামীম ওসমান পরিবারের সদস্যদের নাম চলে আসায় মামলাটির তদন্ত নিয়ে শুরু হয় কালক্ষেপণ। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার গঠনের পর মামলাটি গতি পায়। ঢাকা ও নারায়ণগঞ্জে অভিযান চালিয়ে ৬ জনকে গ্রেফতার করে র্যাব। শনিবার রাজধানীর কারওয়ান বাজার মিডিয়া সেন্টারের সংবাদ সম্মেলনে র্যাব ১১-র অধিনায়ক জানান, চাঞ্চল্যকর মামলাটি গুরুত্ব নিয়ে তদন্ত করছে র্যাব। দেয়া হবে বস্তুনিষ্ঠ চার্জশিট। চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং টার্মিনাল সহ বিভিন্ন স্থাপনা বিদেশিদের ইজারা দেওয়ার প্রতিবাদে গণ অনশন করেছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। সকালে নগরীর প্রেস ক্লাবের সামনে এ কর্মসূচিতে তারা বলেন, চট্টগ্রাম বন্দর দেশের অর্থনীতির প্রধান প্রবেশদ্বার ও কৌশলগত স্থাপনা, যেখান থেকে বছরে হাজার কোটি টাকার রাজস্ব দেয়া হয়। বিদেশিদের হাতে সেটি তুলে দিলে জাতীয় নিরাপত্তা, অর্থনীতি ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। এছাড়া দুবাই ভিত্তিক ভিপি ওয়ার্ল্ডের সঙ্গে সরকারের ইজারা চুক্তিটি গোপন রাখা হয়েছে। সরকার দ্রুত এই সিদ্ধান্ত থেকে না সরলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দেন তারা।
এ পর্যায়ে দেশের বিভিন্ন জায়গার আরো কিছু খবর নিয়ে একটি ডেস্ক রিপোর্ট দেখুন।
বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ বলেছেন, দলের ৩১ দফা বাস্তবায়ন হলে দেশে বাস্তবিক উন্নয়নের প্রতিফলন ঘটবে। বিকেলে মুন্সিগঞ্জের লৌহজংয়ের তিনি একথা বলেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম বলেছেন, পরাজিত শত্রুরা ঐক্যবদ্ধভাবে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। গোপালগঞ্জ জেলা বিএনপির কার্যালয়ে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। জাতীয় নির্বাচন সঠিক সময়েই হবে, কিন্তু জামাত এখনও পানি ঘোলা করার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু। সকালে মুন্সিগঞ্জের শ্রীনগরে তিনি এ মন্তব্য করেন। বিএনপির ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ করা হয়েছে গাইবান্ধায়। দুপুরে শহরের কাচারি বাজার সহ বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ করেন জেলা বিএনপির সহসভাপতি আব্দুল আওয়াল আরজু। ধানের শীষে প্রচারণায় নৌ শোভাযাত্রা করেছেন বিএনপির নেতা ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকী। শোভাযাত্রাটি কালিয়াকৈর উপজেলা চাপাই ব্রিজ থেকে শুরু হয়ে গাজীপুর সিটির ১২ নং ওয়ার্ডে গিয়ে শেষ হয়। সাগর রুনি সহ সকল সাংবাদিক হত্যার বিচার, নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন এবং দশম ওয়েজ বোর্ড গঠনের দাবিতে বিক্ষোভ সমাবেশ হয়েছে বগুড়ায়। স্থানীয় প্রেসক্লাব চত্বরে কর্মসূচি পালন করে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন। সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়, এমন প্রতিপাদ্য সামনে রেখে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা হয়েছে কুড়িগ্রামে। সকালে জেলা প্রশাসকের স্বপ্ন কুড়ি মিলনায়তনে এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক সিফাত মেহনাজ। বাংলাদেশ গার্ল গাইডস অ্যাসোসিয়েশনের চতুর্থ আঞ্চলিক পরিষদ অধিবেশন হয়েছে ময়মনসিংহে। দুপুরে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট অডিটোরিয়ামে এতে প্রধান অতিথি ছিলেন ময়মনসিংহ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের chairman professor doctor Mohammad Shahidullah. Bangla Vision news desk.
দর্শক, এ ছিল এখনকার মতো। পরের সংবাদ সন্ধ্যা ৭:৩০টায়। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.bvnews24.com ও facebook.com/banglavisionnews এবং সাবস্ক্রাইব করুন youtube.com/banglavisionnews। এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ সবাইকে।